বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি দেখে মন্তব্য করুন। আজকের বিশেষ আয়োজনে জানিয়ে আসলাম ইমরান বিন বশির এর জবাব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বহু বিবাহ ও বানু কুরাইজা প্রসঙ্গ। পরিবেশনা করছি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ইদানিং মুফতী ইমরান বিন বশির দুটি প্রশ্ন উল্লেখ করে মুসলমানদের ঈমান নিয়ে খেলা করার অপচেষ্টা করছে। সে মনে করছে তার দ্বারা ইসলামের ক্ষতি হচ্ছে। সে হয়তো জানে না যে পৃথিবীর সমস্ত মানুষ ইসলাম ধর্ম ছেড়ে দিলেও এই পবিত্র ধর্মের কোনো ক্ষতি হবে না, আর এটা কখনো সম্ভবও হবে না। আজকে তার বলা দুটি কথা নিয়ে আমরা আলোচনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বহু বিবাহ ও বনু কুরাইজা প্রসঙ্গ, ঐতিহাসিক সত্য, মুহাদ্দিস ও ফকিদের ব্যাখ্যা এবং যৌক্তিক বিশ্লেষণ। ইসলাম ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে নাস্তিকদের একটি সাধারণ অভিযোগ হল, এক, তিনি দিনে রাতে এগারো জন স্ত্রীর সঙ্গে সহবাস করতেন, সহিহ বুখারী দুইশো আটষট্টি নম্বর হাদিস। দুই, তিনি গণহত্যা করেছিলেন, বিশেষ করে বানু কুরাইজাদের প্রসঙ্গে। এগুলো বিতর্কিতভাবে উপস্থাপন করা হয় যাতে সাধারণ মানুষ ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করে। এই প্রতিবেদনে কুরআন, হাদিস, মুহাদ্দিস ও ফকিদের ব্যাখ্যা এবং বিজ্ঞান ও যুক্তি দিয়ে বিষয়গুলো পরিষ্কার করব। প্রথম প্রসঙ্গ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একাধিক স্ত্রী ও দৈহিক শক্তি, হাদিস বিশ্লেষণ। সহিহ বুখারী দুইশো আটষট্টি দুইশো উনসত্তর। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় তার সব স্ত্রীদের সাথে সম্পর্ক স্থাপন করতেন, যখন তার স্ত্রীর সংখ্যা ছিল এগারো জন। এ হাদিস থেকে দেখা যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একাধিক স্ত্রী ছিল এবং তিনি তাদের সকলের প্রতি সুবিচার করতেন। ফকি ও মুহাদ্দিসদের ব্যাখ্যা। এক নম্বর, ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, এ হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দৈহিক শক্তি এবং স্ত্রীদের প্রতি ন্যায় বিচারের প্রমাণ। এটি উম্মতের জন্য অনুসরণীয় নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিশেষ বৈশিষ্ট্য। মুফতী ইমরান বিন বশির, আপনি কি ইমাম নববী এর চেয়ে বড় আলেম হয়ে গেছেন? ওনার চেয়ে বেশি বেশি বুঝে ফেলেছেন? একটু ভেবে দেখবেন। আসুন পরবর্তী কথায়।
দুই নাম্বার, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বলেন, এ হাদিস থেকে বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন স্বাভাবিক মানুষের চেয়ে শারীরিকভাবে শক্তিশালী, যা আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক ক্ষমতা। আর আপনি বুঝে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে কটূক্তি করা যায়। আপনি ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই থেকে বেশি বুঝে গিয়েছেন। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। এক, টেস্টোস্টেরন হরমোন ও দৈহিক ক্ষমতা। মানুষের শারীরিক শক্তি মূলত টেস্টোস্টেরন হরমোনের উপর নির্ভরশীল। কারো যদি স্বাভাবিকের চেয়েও বেশি হয়, তাহলে তার যৌন শক্তিও বেশি হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য এটি বিশেষভাবে আল্লাহ প্রদত্ত ক্ষমতা। আপনার এটার অভাব, এজন্য এর দায়ভার আমার কলিজার টুকরা, মুসলমানদের কলিজার টুকরা প্রিয় নবীজির উপর চাপিয়ে দিলেন, তিনি নাকি অন্যায় করেছেন। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। যুক্তিসঙ্গত ব্যাখ্যা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল ইচ্ছার বশে একাধিক বিবাহ করেননি, তিনি অধিকাংশ স্ত্রীদের বিয়ে বিয়ে করেছেন বিধবা ও তালাকপ্রাপ্ত অবস্থায়। শুধুমাত্র মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন কুমারী। ইসলাম পবিত্র বিবাহিত সম্পর্কের মাধ্যমে যৌনতা বৈধ করেছে, যা পাশ্চাত্যের ব্যভিচারের সংস্কৃতির চেয়ে শৃঙ্খলাবদ্ধ। আপনি বুঝতেই পারছেন আপনি কি চাচ্ছেন। এবার আসি দ্বিতীয় প্রসঙ্গ, বানু কুরাইজা ইহুদিদের শাস্তি ও কথিত গণহত্যা, ইতিহাস ও ঘটনা প্রবাহ। পাঁচই হিজরিতে খন্দকের যুদ্ধের সময় মদিনার ইহুদি গোত্র বানু কুরাইজা চুক্তি ভঙ্গ করে কুরাইশদের সঙ্গে যোগ দেয় এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। যুদ্ধের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানু কুরাইজার বিচার সাদ ইবনে মুআদ রাদিয়াল্লাহু আনহু এর হাতে দেন। সাদ রাদিয়াল্লাহু আনহু রায় দেন, যুদ্ধোপযোগী পুরুষদের মৃত্যুদণ্ড, নারী ও শিশুদের বন্দী করা, তাদের সম্পদ বাজেয়াপ্ত করা। মুহাদ্দিস ও ফকিদের দৃষ্টিকোণ থেকে জবাব। এক নাম্বার, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বলেন, এই শাস্তি তাওরাতের বিধান অনুযায়ী দেওয়া হয়েছিল। এটা গণহত্যা নয়, বরং বিশ্বাসঘাতকদের প্রতি ন্যায্য বিচার। ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, বানু কুরাইজা ছিল রাষ্ট্রদ্রোহী। আজকের যুগে যুদ্ধাপরাধীদের ফাঁসির মতোই তাদের শাস্তি ন্যায্য ছিল। আর এরকম বিশ্ববিখ্যাত মুহাদ্দিসগণের চেয়ে আপনি টুকাই মুফতি বুঝে গেলেন নাউজুবিল্লাহ। বিজ্ঞান ও ন্যায় বিচার বিশ্লেষণ। এক, যুদ্ধের আইন, ওয়ার ক্রাইমস অ্যান্ড পানিশমেন্ট। আজকের আন্তর্জাতিক আইনে বিশ্বাসঘাতকতা ও রাষ্ট্রদ্রোহিতার শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে। উনিশশো পঁয়তাল্লিশ সালে নুরেমবার্গ ট্রায়ালে নাৎসিদেরও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়ে একই ধরনের শাস্তিকে গণহত্যা বলা যায় না। imran bin bashir, একটু ভালো করে বুঝে দেখেন। দুই, কেন শিশু ও নারীদের হত্যা করা হয়নি? ইসলামে যুদ্ধের সময় নারী ও শিশু নিরপরাধ মানুষ হত্যা করা নিষিদ্ধ। শুধুমাত্র সহস্র যুদ্ধাপরাধীদের এই শাস্তি দেওয়া হয়েছে। যুক্তিসঙ্গত ব্যাখ্যা। এটা কোনো উগ্র প্রতিশোধমূলক গণহত্যা ছিল না। বানু কুরাইজা বিশ্বাসঘাতকতার কারণে মৃত্যুদণ্ড পেয়েছিল, সাধারণ কারণে নয়। এটি ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে ন্যায্য শাস্তি, যেমনটি আজকের আন্তর্জাতিক আইনেও আছে। কিন্তু আপনারা নাস্তিক ভাইয়েরা আরবের মধ্যপ্রাচ্য দেশগুলোতে যেভাবে ইসরায়েল ও আমেরিকা গণহত্যা চালিয়েছে নারী ও শিশুদের প্রতি, এটা নিয়ে তো আপনারা কোনো মন্তব্য করেন না। এটা কি আপনাদের কাছে ন্যায়সঙ্গত? উপসংহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বহু বিবাহ শুধু যৌনতার জন্য ছিল না, বরং এটি সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক প্রয়োজন ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দৈহিক শক্তি আল্লাহর বিশেষ দান ছিল, যা সাধারণ মানুষের জন্য অনুসরণীয় নয়। আর বানু কুরাইজা গণহত্যা ছিল না, বরং যুদ্ধের নিয়ম অনুযায়ী যুদ্ধাপরাধীদের শাস্তি ছিল। এসব বিষয় বিতর্কিতভাবে উপস্থাপন করা ইসলাম বিদ্বেষী প্রচারণার অংশ। মুফতী ইমরান বিন বশির, আপনি এত লেখাপড়া করেছেন নাস্তিক হওয়ার জন্য, কিন্তু একটু লেখাপড়া কি করেন নাই বিশ্বাসী হওয়ার জন্য? অন্তিম কথা, নাস্তিকদের উদ্দেশ্যপূর্ণ ভুল ব্যাখ্যার বিপরীতে ইসলামের সততা যুক্তি, বিজ্ঞান ও ইতিহাসের আলোকে স্পষ্ট। ইসলামের ইতিহাস জানতে হলে আসল সূত্র ও বিশ্বস্ত আলেমদের ব্যাখ্যা অনুসরণ করাই বুদ্ধিমানের কাজ। মুফতী ইমরান বিন বশির ভাই, আপনাকে আবারও আহ্বান করছি, আপনি যেভাবে নেগেটিভ বুঝেছেন সেইভাবে পজিটিভ বোঝার চেষ্টা করুন। সকলে ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করুন, নাস্তিক ভাইদের কাছে পৌঁছে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।